প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই পর্যায়ে আমাদের মাঝে আজকে অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন দৈনিক ঐশী বাংলার সাহিত্য সম্পাদক এবং ঐশীনগরের ভাইস চেয়ারম্যান, বিশ্ববরেণ্য কবি ও লেখক, সুফি দার্শনিক doctor S M Shahanur. Doctor S M Shahanur মহোদয়কে তার উদ্বোধনী বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
সকল প্রশংসা সৃষ্টি জগতের প্রতিপালক আল্লাহর জন্য। অসংখ্য দরুদ ও সালাম নবী পাকের রওজা মোবারকে। আলহামদুলিল্লাহ, এই শীতের মধ্যে যেখানে তাপমাত্রা খুবই কমে গিয়েছে, জনজীবন এক ধরনের থমকে গিয়েছে, আমরাও শীতের কাপড় পরেও কিন্তু বাহিরে তত একটা স্বস্তিতে ছিলাম না। এখন আবদ্ধ রুম, এজন্য ভালো আছি। জনজীবনে স্বস্তি ফিরে আসুক, আল্লাহ পাক আমাদের প্রতি তার অপার রহমত, বরকত, সহযোগিতা দান করুক। আলোকিত মানুষ এবং সুন্দর সমাজ গঠনের প্রত্যয়ে ঐশীনগর আধ্যাত্মিক ও সেবামূলক সংস্থার জন্ম। এটি মূলত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় দৈনিক ঐশী বাংলা পত্রিকার একটি অঙ্গ সংগঠন, অঙ্গ সংস্থা। এমন সেবামূলক সংস্থা আমাদের আরও বেশ কয়টি রয়েছে, যেখানে শিক্ষা, সমাজসেবা নিয়েও কাজ করা হয়। আধ্যাত্মিক ও সেবামূলক সংস্থা ঐশীনগর মূলত মানুষের দৈহিক জীবনমান নিয়ে কাজ করে না কিংবা বাহ্যিক জীবনমান নিয়ে কাজ করে না, মনু জগৎ নিয়ে কাজ করে। যারা এখানে এসেছেন, ভবিষ্যতে আসবেন কিংবা আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি এখান থেকে একটি শব্দ, একটি নসিহত কিংবা একটি বাণী হলেও যারা এসেছেন, নিয়ে গিয়েছেন, আজকে আমরা নিয়ে যাব, কিংবা ভবিষ্যতে যারা আধ্যাত্মিক সেবামূলক সংস্থা ঐশীনগরের সুফি মজলিসে উপস্থিত হবেন, এখান থেকে দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য কিছু নিয়ে যাবেন। যদি আপনি উপকৃত হন, আপনি আপনি কল্যাণের অধিকারী হন, তবেই ঐশীনগরের যে যাত্রা, ঐশীনগরের যে উদ্যোগ, আয়োজন, শ্রম, মেধা কিংবা আমার শায়খ শায়েখ আল্লামা সুফি মুহিউদ্দিন খান ফারুকীর যে ইচ্ছা, তা পরিপূর্ণ বাস্তবায়িত হবে যদি আপনি উপকৃত হন, যদি আমরা উপকৃত হই। আজকে ঐশীনগরের শায়েখের উদ্যোগে পঞ্চম সুফি মজলিস খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের স্মরণে আজকের এই অনুষ্ঠান, যেখানে প্রধান অতিথি হিসেবে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটিকে আলোকিত করেছেন, মহিমান্বিত করেছেন কিংবা স্মরণীয় হয়ে থাকার মতো একটি রূপরেখা দাঁড় করিয়ে দিয়েছেন, তিনি আর কেউ নন, তিনি উপমহাদেশের প্রখ্যাত আধ্যাত্মিক গবেষক, লেখক শাহ সুফি আল্লামা হানিফ নুরি হুজুর। হুজুর উপস্থিত হয়ে আমাদেরকে আলোকিত করেছেন। আমরা হুজুরের দীর্ঘ ন্যাক হায়াত কামনা করছি, তিনি যেন ইসলামের জন্য, আমাদের মতো আমজনতা, সাধারণ মানুষের জন্য, যারা ধর্ম বুঝি না, ইসলাম বুঝি না, আধ্যাত্মিকতা বুঝি না, তিনি যেন দীর্ঘ ন্যাক হায়াত লাভ করে আমাদেরকে সুপথে, সঠিক পথে নিয়ে আসতে পারেন, সেই জ্ঞান, সেই প্রজ্ঞা, সেই সময় মহান আল্লাহ পাক তাকে যেন উত্তরোত্তর দান করেন। কৃতজ্ঞতা প্রকাশ করছি ঐশীনগরের শায়েখ আল্লামা মুহিউদ্দিন খান ফারুকীর প্রতি, যিনি আমাদেরকে এখানে বসার, এমন একটি সুন্দর পরিবেশে কথা বলার, শোনার কিংবা অনলাইন মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন ভাষাভাষী মানুষ যারা সঠিক পথে চলতে চায়, মহান আল্লাহ পাকের কুরআন সুন্নাহর নির্দেশ মতে চলতে চায়, আধ্যাত্মিকতা বুঝতে চায়, নিজেকে জানতে চায়, এমন মানুষদেরকে শোনার, বোঝার সুযোগ করে দিয়েছেন। এজন্য শায়খ শায়েখের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। অনুষ্ঠানে যারা মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন, অনুষ্ঠানে যারা আমন্ত্রিত অতিথি হিসেবে এসেছেন, সকলের প্রতি আমি বেশি কিছু বলবো না। আমি যেহেতু একজন লেখক, নিজেকে একজন কবি বলি, এই কারণে কবি আর নবী বাংলায় দুটি শব্দ ছন্দে এত চমৎকার মিলে গিয়েছে। নবী যারা পৃথিবীতে এসেছেন তারা কিন্তু সত্য সুন্দরের কথা বলেছেন, মানুষকে সৎ পথে চলার উপদেশ দিয়েছেন। কবি যারা, তারাও মানুষকে সত্য সুন্দরের আহ্বান জানায়। পবিত্র কোরআন মজিদে কবিদের নিয়ে একটি সূরা রয়েছে, ওদিকে আমি যাচ্ছি না। আমি যেটি বলতে চাচ্ছি, আজকে যার স্মরণে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আমি ওনাকে মহাকবি সম্বোধন করছি আজকের অনুষ্ঠান থেকে, কেননা তিনিও মানুষকে নবীদের পরে তিনি মানুষকে সুন্দরের পথে, কল্যাণের পথে আহ্বান করেছেন। আমি ওনাকে মহাকবি হিসাবে আখ্যায়িত করে ওনাকে নিয়ে লেখা আমার একটি ছোট্ট কয়েকটি লাইন, একটা কাসিদা উৎসর্গ করছি। সুলতান-উল-হিন্দ, সুলতান-উল-হিন্দ, করুণার আকাশ তুমি, গরিবে নেওয়াজ, দুঃখীর একমাত্র ভূমি। চিশতের আলো হাতে হিন্দে এলে যেদিন, প্রেমে জাগ্রত হলো নিথর মানবের রাত্রিদিন। মায়ার বন্ধন ছিঁড়ে বুখারার পথে, ইলম ও ইশকে ভাসালে জীবন রথে। খাজা খাজা উসমান হারুনির দরবারে সাধনায় রত, বিশ বছর সেবায় আত্মা হলো পবিত্র উন্নত। আব্দুল কাদির জিলানির বাণী হৃদয়ে ধারণ করে হিন্দুস্তানের দায় নিলে আল্লাহর ডাকে এলে সরে। আজমিরে বসে জ্বালালে প্রেমের চিরাগ, হিংসা বিদ্বেষ পুড়ে হলো ছাই, মুছে গেল অনুরাগ। আজমির শরীফ আজও ডাকে ধর্ম জাতি দেশ।
তোমার কাসিদাই মিলুক মানবতার রেশ,
পরে
তোমার কাসিদাই মিলুক মানবতার রেশ।
দশ মিনিট কথা বলব।
সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান আল্লাহ পাক আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের একটি শব্দ, একটি নসিহত হলেও বুঝার এবং ভবিষ্যতে আমল করার তৌফিক দান করুক। আমিন।
আমিন।